সাম্প্রতিক সময়ের তুমুল আলোচিত একটি নাম আসিফ মাহতাব উৎস। চলচ্চিত্র নির্মাতা ফারুকীকে উপদেষ্টা নিয়োগ ইস্যুতে বেশ সরব থেকে আলোচনায় আছেন তিনি। ফারুকীর মতো মিডিয়া জগতের মানুষ উপদেষ্টা হলে দেশের গজব নাজিল হবে, যুবসমাজ ধ্বংস হবে বলেও মনে করেন তিনি। বিপরীতে আবারও তার কিছু অশ্লীল ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তাতে লোকে প্রশ্ন তুলেছেন, আসিফ মাহতাব কি তাহলে ভণ্ডামি করছেন? নিজে অশ্লীলতা ছড়িয়ে আবার তার প্রতিবাদ করছেন? উপদেষ্টা নিয়ে কথা বলার মতোই বা তিনি কি করেছেন? জানা যায়, আসিফ মাহতাব ১৯৮৫ সালের ১ জানুয়ারি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। ২০১০ সালে ও লেভেল ও ২০১২ সালে এ লেভেল পাশ করেন। ২০১৩ সালে ইংরেজি বিষয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে ২০১৭ সালে অনার্স শেষ করেন। এরপর ২০১৯ সালে তিনি ইউনিভার্সিটি অব গ্লাসগোতে Masters of Science in Analytical Philosophy বিষয়ে মাস্টার্স কোর্সে ভর্তি হন। ২০২০ সালে মাস্টার্স কোর্স সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে Integration of Themes in Hobbies State of Nature বিষয়ে গবেষণা করেন। কর্মজীবনে আসিফ মাহতাব ২০১৮ সাল থেকে ব্রিটিশ আমেরিকান রিসার্চ সেন্টারে কাজ শুরু করেন। এরপর তিনি ২০১৯ সালে মাস্টার মাইন্ড স্কুলের সিনিয়র শিক্ষক হিসেবে যোগদান করেন। তারপর তিনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দর্শনের সহকারী প্রভাষক হিসেবে যোগ দেন। পরে তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একই বিষয়ে চুক্তিভিত্তিক শিক্ষক হিসেবে নিযুক্ত হন। ব্র্যাকে তিনি দর্শন বিভাগে শিক্ষকতা করতেন। সবকিছু ভালোভাবেই যাচ্ছিল। অতঃপর ২৪-এর শুরুতে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শরীফ থেকে শরীফা হওয়ার পাতা ছিঁড়ে ফেলার ঘটনায় চাকরিচ্যুত হন তিনি। স্বাভাবিকভাবে তাকে চাকরিচ্যুত হওয়া যে কারোর জন্য খুব বাজে একটা পরিস্থিতি তৈরি করে। তবে আসিফ মাহতাবের জন্য এটা আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তুচ্ছ ঘটনায় তাকে চাকরিচ্যুত করায় গোটা দেশবাসী এর তীব্র প্রতিক্রিয়া জানায়। এর আগেও তিনি নানানভাবে মোটামুটি পরিচিতি থাকলেও এই ঘটনার মাধ্যমে তুমুল পরিচিতি লাভ করেন। অতঃপর তার জন্য আগের থেকেও বেটার চাকরির অফার আসতে শুরু করে। এভাবেই দিন কাটছিল। এরই মধ্যে হঠাৎ তার কিছু অশালীন বান্ধবীর সাথে ছবি ভাইরাল হয়, জানিয়ে নিন্দুকেরা খুব নাচানাচি শুরু করে। তবে তিনি জানান, ছবিগুলো তিনি ইসলামের ছায়াতলে আসার পূর্বের। সে যাই হোক, আসিফ মাহতাবকে জনগণ চাকরিচ্যুতের ঘটনার মাধ্যমে চিনলেই হাসিনা সরকার তাকে আগে থেকেই চিনত, কারণ তিনি সেই ২০১৩ সালের হেফাজতের আন্দোলন থেকে শুরু করে ২৪-এর ছাত্র জনতার আন্দোলনেও অংশগ্রহণ করেছেন। এর মাঝেও নানান সরকার বিরোধী আন্দোলনেও তিনি প্রথম সারিতে থেকে লড়াই করেছেন। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে যেই নেতৃত্ব দেওয়ার কারণে সমন্বয়করা ডিবি অফিসে ছিলেন, সেই নেতৃত্ব দেওয়ার কারণে তিনিও ছিলেন। যেই সময় তারা ছিল, ঠিক একই সময় তিনি একই অফিসে, তাদের সাথে দেখাও হয়েছিল। তিনি ছিলেন কারাগারের ভেতরে, তারা বাহিরে। যখন ডিবি তাকে মেরে ইনিয়ে বিনিয়ে বলেছিল যাতে তিনি বের হয়ে আন্দোলনের বিপক্ষে বলে, তিনি রাজি হননি। রাজি হলে আগেই ছাড়া পেয়ে যেতেন। এই সময় বাংলাদেশের কোনো শিক্ষক পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অবৈধ এবং অন্যায়ভাবে আক্রমণ করার বিরুদ্ধে ছাত্রদের সাথে একই কাতারে দাঁড়িয়ে প্রতিরোধ করার জন্য ডাক দেন নাই, তিনি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ছাত্রদের বুকে গুলি লাগার আগে আমাদের শিক্ষকদের বুকে যেন গুলি লাগে। বলেছিলেন, ছাত্রদের গায়ে অন্যায়ভাবে আঘাত লাগার আগে আমাদের শিক্ষকদের গায়ে যেন আঘাত লাগে। তিনি প্রথম নিজের দায় নিয়ে সকল শিক্ষকদের মাঠে নামার আহ্বান করেছিলেন। বলেছিলেন, আপনারা যদি প্রতিবাদ করতে ভয় পান, বলেন আসিফ স্যারের নেতৃত্বে আমরা করেছি, তাকে ধরেন, তাকে গুম করেন, এবং এই কারণে আমাকে গুম এবং নির্যাতন করে স্বৈরাচার। আসিফ মাহতাব 15 বছরের সংগ্রামের এর থেকে আরও অনেক বেশি কিছু করেছেন, যা কখনো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেননি। তিনি সারা জীবন পার করে দিলেন দেশ এবং মানুষের সংঘাতের সময় সংগ্রাম করে, দুঃসময় গরিব দুঃখী মানুষের পাশে থেকে। এটা তিনি কখনো প্রকাশ করেননি। তিনি বলেন, আপনারা কি জানেন আমি কতবার নিজের জীবন বাজি রেখে মানুষের জন্য লড়াই করেছি? পকেট থেকে টাকা বের হয়েছে সারা জীবন, কখনো এক টাকা ঢোকেনি। জোয়ান বয়সের সুন্দর সোনালী সময়টা আমি হারিয়েছি শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, ফেমাস হওয়ার জন্য না। তবুও তাকে বর্তমান সরকার উপদেষ্টা বানাবে দূরের কথা, কোনো পরামর্শের জন্য ডাকে না। এর পেছনের কারণ তিনি প্রাইভেট ইউনিভার্সিটির টিচার। বন্ধুরা, কোটা বাতিলের জন্য জীবন দিয়ে কি তাহলে কোনো লাভ হলো? দিন শেষে সেই কোটা রয়েই গেল। সিনেমা কোটায় ফারুকী উপদেষ্টা হলেও আসিফ মাহতাবরা আড়ালেই পড়ে রইলেন। এটা কি বৈষম্য নয়? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মন্তব্য। ধন্যবাদ।